আসসালামু আলাইকুম বন্ধুরা। তো কাকার কাছ থেকে তো প্রায় মাছ নিই, আজ কাকিমা দেখুন অনেক রকমের মাছ এনেছে। এখানে ছিল পাবদা মাছ, চিংড়ি মাছ, পমফ্রেট মাছ, রুই মাছ, মৌরলা মাছ, অনেক রকমের মাছ ছিল। তো আজকে আমি পমফ্রেট মাছটাই নিলাম। তো পমফ্রেট মাছটা কাকিমা বেছে দিয়েছিল, কেটে রেডি করে দিয়েছিল। আমি ধুয়ে এখন নুন হলুদ মাখিয়ে নিলাম। তো এরপর মাছগুলো এক এক করে ভেজে নেবো। কড়াই বসিয়ে তেলটা গরম করে এক এক করে মাছগুলো ছেড়ে দিলাম। তো আমি আজকে পমফ্রেট মাছটা সর্ষে পোস্ত দিয়ে ঝাল করছি। তো কিভাবে রান্নাটা করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো মাছগুলো ভাজতে চাপিয়ে দিয়ে আমি এখানে সর্ষে পোস্ত আর সে সাথে দুটো কাঁচা লঙ্কা বেটে নিলাম, বেশ ভালো করে মিহি করে বেটে নিলাম। তো এদিকে দেখুন মাছগুলো অনেকটাই ভাজা হয়ে এসেছে। এখন আর এক ওই পিঠটা উল্টে দিয়ে এখন আরেকটু ভেজে নিয়ে এক এক করে মাছগুলো তুলে নিচ্ছি। এই পমফ্রেট মাছ কিন্তু প্রচণ্ড নরম হয়, সে কারণে খুব সাবধানে আস্তে আস্তে করে আমি এক এক করে তুলে নিলাম, যাতে করে না মাছগুলো ভেঙে যায়। বেশ অনেকটা পরিমাণ তেল দিয়ে আমি একসঙ্গে মাছগুলো ভেজে নিয়েছিলাম। তো তার জন্য আমি কিছুটা পরিমাণ তেল তুলে নিয়ে এখন কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে আমি সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। সেই সাথে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো তারপর পরিমাণ মতো আমি একটু নুন দিয়ে দিলাম। তো তারপর একটু হালকা ঝোলটা ফুটে উঠলেই আমি এক এক করে পমফ্রেট মাছগুলো দিয়ে দিলাম। তো দেওয়ার পর আমি একটু হালকাভাবে নাড়িয়ে দিলাম। তো তারপর সামান্য পরিমাণে একটু আমি চিনি দিয়ে দিচ্ছি, এতে কিন্তু ফ্লেভারটা ভালো আসে। তো আপনারা চাইলে ওপর থেকে একটু কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারেন। তো বেশি ঝাল দেবো না, সে কারণে দিলাম না। তো তারপর কিছুক্ষণ একটু লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখুন ঝোলটা থেকে কিন্তু মানে মশলাটা থেকে অনেকটাই তেল ছেড়ে গেছে। তো আপনারা চাইলে গ্রেভিটা আরও একটু মাখা মাখা করতে পারেন। তো আমি এই অবস্থাতেই নামিয়ে নেবো, এর থেকে আর বেশি শুকনো শুকনো করব না। তো দেখুন আমার কিন্তু সর্ষে পোস্ত দিয়ে পমফ্রেট মাছের ঝালটা একেবারে রেডি হয়ে গেছে। তো আপনারাও চাইলে বাড়িতে পমফ্রেট মাছের সর্ষে পোস্ত ঝালের এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন।